আজকে ডাক্তার ইউনূস সাহেব প্রকাশ্যে বললেন যে কি কে কেউ কেউ অর্থাৎ ছাত্রদের মধ্যে কেউ কেউ নির্বাচিত হতে পারে। দেখেন, এটা একটা নির্লজ্জ পক্ষপাতিত্ব। আমি আগেই বলেছি, এই ডাক্তার ইউনূস হচ্ছে জামাতের প্রোডাক্ট। সে চাইবে যে এনসিপির কিছু ছেলে পেলে যেন জিতে আসে। সেটা কিভাবে জিতবে? ভোটে জিতুক, I don't care. এবং জনগণ যদি তাদেরকে ভোট দেয় অবশ্যই welcome জানাবো। কিন্তু আপনার কথার মধ্যে কিন্তু অনেক প্রকাশ পেয়েছে, কারণ আপনি এমন কিছু করেন না দেশের জন্য যে আপনি দেশের জন্য এতদিন ছিলেন, কে কি এমন একটা করেছেন যে সবাই আপনাকে মনে রাখবে? একটা মানুষের মৃত্যু আপনার জন্য ভালো কিছু নাই। কেউ বলে না আমি ডাক্তার ইউনূসকে পছন্দ করি, এক্সেপ্ট গুপ্ত শিবির আর জামাত। That's mean আপনি জামাতের রিয়েলি প্রোডাক্ট। এটা একটা প্রকাশ হয়ে যাচ্ছে। আমি বিএনপি এবং তারেক জিয়াকে বারবার বলতেছি, আপনারা সক্রিয় হয়ে যান, এই লোক দেখানো থেমে যান, পুরো প্রকাশ্যে। দরকার হলে বিএনপি তো অনেক সমর্থক আছে, আর তাদেরকে জড়ো করুন। নির্বাচন অবশ্যই হবে, কিন্তু আপনাকে বলা হবে যে নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন, this not a point. আচরণবিধি কে ভঙ্গ করবে? নির্বাচন হবে, আমরা যাব, নির্বাচন সবাই যাবে, লোক দেখা সবাই দেখাচ্ছে। আমরা তারেক জিয়া দেখালে সমস্যা কোথায়? That's the point. Tarique Zia দেখাতে পারবে না একমাত্র ডাক্তার ইউনূসের বা পুরো সরকারটা হচ্ছে একটা চক্র, যারা জামাত ইসলামী এনসিপি তাদেরকে জিতাতে চাচ্ছে। এটা পুরো প্রকাশ পেয়ে যাচ্ছে ডাক্তার ইউনূসের কথাতে একদম পুরো ওপেন হয়ে যায়। তারপরেও যদি আপনি সেটাকে না কানে ঢুকান, না মাথায় ঢুকান, না ব্রেনের কোনো কাজ কার্যকরিতার মধ্যে রাখেন, এটা হতে পারে না। আমি আমার ভাইদের বলছি, যারা বিএনপি সাপোর্টার আছেন, যারা বাংলাদেশকে পছন্দ করেন, বাংলাদেশের আগামী দিনের ভালো চান, তাদেরকে অনুরোধ করব, কালো থাবা অলরেডি প্রকাশ। আপনাদের বারবার বলছে যত ষড়যন্ত্র আছে কোনো না কোনোভাবে আমি খুব দারুণ মানে ভালো লাগে যে আল্লাহ কোনোভাবে এগুলো খুলে দিচ্ছে। মানে ষড়যন্ত্র যদি নির্বাচনের দিন হতো তাহলে কিন্তু একটা চরম ভরাডুবি হতো বিএনপি, কিন্তু এগুলো ডে বাই ডে পুরো খুলে যাচ্ছে। মানে আল্লাহ বারবার বলছে যে আল্লাহ ষড়যন্ত্রকারীর চেয়েও বড় ষড়যন্ত্রকারী। অর্থাৎ আলহামদুলিল্লাহ আল্লাহ হয়তো এমন আমাদেরকে দেখাই দিচ্ছে যে এই ন্যায়ের পথে থাকো, অবশ্যই আমরা ন্যায়ের পথে থাকবো ইনশাল্লাহ। ভোটার ভোট দিবে এটাও আমরা চাই, কিন্তু কারচুপি ভোট হতে দেওয়া যাবে না। আমি আমার দেশের জনগণ হিসেবে বিএনপি কর্মীদেরকে সজাগ হতে বলছি, প্লিজ দয়া করে আপনারা এক প্ল্যাটফর্মে আসুন। ভুলে যান আপনি নির্বাচনে আপনাকে নমিনেশন দেওয়া নয়, ভুলে যান ভাই, এখন সেই দিন না, এখন শত্রুতার সময় না, এখন মন খারাপের সময় না, এখন বাংলাদেশ আগে, আপনার চেয়েও দরকার বাংলাদেশ টিকে থাকা। সো আসুন সবাই আমরা মিলে এই কালো থাবাকে এই করি, ডাক্তার ইউনূস যেসব কার্যক্রম করতেছে সেটাকে প্রতিহত করি। আপনারা আপনাদের ভয়েস হোক, ফেসবুকে হোক, যে কোনোভাবে প্রচার চালায় যান, বাংলাদেশ ইনশাল্লাহ আপনাদের দ্বারাই জিতবে। সবাই ভালো থাকবেন।